আসসালামু আলাইকুম। আজ 30 সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলো সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ 30 সেপ্টেম্বর এখন পর্যন্ত মোট 8টি নোটিশ প্রকাশিত হয়েছে, যার প্রথম নোটিশটি হলো 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তোমাদের মধ্যে যারা প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই এই দুটি কেন্দ্র তালিকা মনোযোগ সহকারে দেখে নেবে। তারপর প্রকাশিত হয়েছে অনার্স প্রথম বর্ষের সংশোধিত সময়সূচি। এই নিয়ে টানা তৃতীয়বারের মতো পরিবর্তন করা হলো অনার্স প্রথম বর্ষের পরীক্ষা। আর যে কতবার পরিবর্তন হবে সেটা দেখার বিষয়। তো এই রুটিনে বেশ কয়েকটি পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়েছে। বিশেষ করে আগের রুটিনে 12 তারিখের পরে 14 তারিখে একটা পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষাটা বাতিল করে সরাসরি 17 তারিখে পরীক্ষা গ্রহণ করা হবে। এছাড়া 3 তারিখের পরে 5 তারিখে একটা পরীক্ষা ছিল, সেটাও বাতিল করে এই যে পরে আনা হয়েছে 10 এবং 17 তারিখে দুইটা বর্ধিত পরীক্ষা করা হয়েছে। ঠিক আছে, তো অবশ্যই প্রথম বর্ষে যারা পরীক্ষার্থী রয়েছে রুটিনটা খুব ভালো করে দেখে নেবে এবং আপডেট রুটিন মাফিক তোমরা প্রস্তুতি নিবে। এরপরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় মূল ক্যাম্পাসে গাজীপুর 2023-24 শিক্ষাবর্ষে LLB, BBA tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহের দ্বিতীয় অপেক্ষমান তালিকা থেকে সাক্ষাৎকারের উপস্থিত শিক্ষার্থীদের মেধার ভিত্তিতে নির্বাচিতদের ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এছাড়া প্রকাশিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদাত বরণকারী শিক্ষার্থীদের তালিকা প্রেরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। তাছাড়া মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে 2024 শিক্ষাবর্ষে একটা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো। 2021 সালের MBA দ্বিতীয় সেমিস্টার ইন্টার্নশিপ ডিফেন্স ভাইবা মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে। সেই সাথে প্রকাশিত হয়েছে 2021 সালের MBA দ্বিতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস ইন্টার্নশিপ ডিফেন্স ভাইবা মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। এবং সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে 30 সেপ্টেম্বর 2022 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো ভিডিও শেষ দিকে আরেকটা বিষয়ে আপডেট তোমাদেরকে তথ্য দিই, সেটা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট নিয়ে একটা গুজব ছড়িয়েছে। এটা একদম সম্পূর্ণ গুজব বলবো না, কারণ হুট করে আমরা দেখেছিলাম যে রেজাল্ট প্রকাশ হওয়ার যে ওয়েবসাইট, এই যে এখানে যে রেজাল্টটা দেখা যায় এটা কিন্তু হুট করে সচল হয়ে গেছিল এবং ডিগ্রির অপশানটা কিন্তু এখানে এসেছিল। তারপরেই আমরা দেখেছি যে ওয়েবসাইট ক্র্যাশ করেছে, তারপর থেকে আমরা কোনোভাবেই এই উইন্ডোতে আমরা ঢুকতে পারছি না, রেজাল্ট ওয়েবসাইটে ঢুকতে পারছি না এবং তখন থেকে আমরা কোনো তথ্যও পাচ্ছি না যে আদৌ ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছে কিনা। তবে অনেকেই ফেসবুকের বিভিন্ন গ্রুপে দাবি করছে যে তারা রেজাল্ট পেয়েছে, তারা রেজাল্ট দেখতে পেয়েছে। তো যাই হোক, যেটাই ঘটুক না কেন অবশ্যই এটা তো আমরা পরবর্তীতে জানতেই পারবো। জাস্ট ডিগ্রি প্রথম বর্ষের স্টুডেন্টদেরকে এইটুকু পরামর্শ দেবো যে তোমরা মানে দুশ্চিন্তা করো না, টেনশন করো না, একটু অপেক্ষা করো, সবকিছুই হয়তো পরিষ্কার হয়ে যাবে যে আদৌ প্রকাশ হয়েছে কিংবা হয়নি। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।